তসর সিল্কের শাড়ি পরতে আমরা সবাই খুবই ভালোবাসি, আর এরকমই একটা কাঁথা স্টিচ প্রিন্ট করা খুব সুন্দর বাটিক তসর সিল্ক দেখতে যেমন সুন্দর, পরলে সবাইকে ঠিক ততটাই ভালো লাগবে। আর এই শাড়িগুলোর দাম কিন্তু একেবারেই বাজেটের মধ্যে থাকছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। তাই দেরি না করে ঝটপট বুকিং করতে হবে। ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু একই থাকবে, কালারের অপশানগুলো আলাদা হবে। কালার অপশানগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বুকিং করার সময় দুই তিনটে কালারের অপশান নিয়েই বুকিং করবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখতে ভীষণ সুন্দর আর ডিজাইনগুলো একই, খুব সুন্দর সফট এই তসর সিল্কের কাঁথা স্টিচ করা প্রিন্ট কিন্তু এগুলো কোনোটাই কিন্তু সুতোর কাজ করা না, এগুলো প্রত্যেকটাই কিন্তু প্রিন্ট করা। প্রত্যেকটা শাড়ি যেমন সুন্দর দেখতে, পরলে সবাইকে ঠিক ততটাই ভালো লাগবে। আপনাদের যে কালারগুলো ভালো লাগবে তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আর বুকিং নাম্বার কিন্তু স্ক্রিনেই দেওয়া আছে, অন্য কোনো নাম্বারে বুকিং নেওয়া হয় না। প্রত্যেকটা শাড়ি দেখতে ভীষণ সুন্দর। আর আপনারা কিন্তু বুকিং করার সময় তিন চারটে কালারের অপশান নিয়েই বুকিং করবেন। আর শাড়ির যে কালারের ডিজাইন হচ্ছে, মানে পাড়ের কালার যেটা থাকবে সেটাই কিন্তু ব্লাউজ পিসের কালার যাবে। প্রত্যেকটা কালার কিন্তু বেশ সুন্দর, ডিজাইনগুলো একই। এবার যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার, দেখতে ভীষণ সুন্দর, পরলে সবাইকে বেশ মিষ্টি লাগবে। এবার আমি নেক্সট কালার দেখাচ্ছি। আর নেক্সট কালারটা হচ্ছে সবার ভীষণ পছন্দের একটা কালার, রেড কালার। তারপরে যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা ব্লু কালার। এবার যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, অনেকটা অরেঞ্জ আর রেড কালার মিশিয়ে দিলে যেমন কালারটা হয় কালারটা ঠিক তেমন, খুব সুন্দর মিষ্টি কালারগুলো। তাই দেরি না করে ঝটপট স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে বুকিং করে ফেলুন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর।